আপনি জীবনে যদি সফল হতে চাইছেন কিন্তু সফল হতে পারছেন না, কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত হচ্ছেন, কোনো না কোনোভাবে আপনি বুঝতেই পারছেন না আপনার সাফল্য কিভাবে আসবে, আপনি চাইছেন কিন্তু পারছেন না, তো অবশ্যই আজকের ভিডিওটি তাহলে পুরো দেখবেন, কারণ আজকের ভিডিওর মাধ্যমেই আমরা আলোচনা করব জীবনে সাফল্য আপনি পাবেন। আপনার নিজের ভুলেই আপনি সাফল্য পাচ্ছেন না। আপনি যে সাফল্য পাচ্ছেন না তার পেছনে যে বাধা, সেই বাধা হয়তো আপনি নিজেই। তাই আজকের ভিডিওটি একটু বিস্তারিত দেখুন যদি আপনি এই সমস্যার সম্মুখীন হয়েছেন। আপনারা দেখছেন B D teaching and motivation official YouTube channel. দেখুন, পৃথিবীতে কেউ সাফল্যের চামচ নিয়ে এসেছে এটা বলা যায় না। কঠোর পরিশ্রম করেই কিন্তু সাফল্য অর্জন করতে হয়, সব কিছু পেতে হয়। তো একটা প্রবাদ আছে জানবেন, পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। এটা আপনি আমি প্রত্যেকেই কিন্তু প্রতিনিয়ত শুনতে পাই। পরিশ্রমের দ্বারা ভাগ্যের চাবিকাঠি এমনভাবে পরিবর্তন করা সম্ভব যা একটা অলস মানুষের কাছে হয়তো এটা অলৌকিক মনে হবে। যে কোনো ক্ষেত্রে সফলতার প্রথম শর্ত হচ্ছে প্রবল ইচ্ছা শক্তি আর কঠোর পরিশ্রম। একজন মানুষ যদি তার লক্ষ্যে সত্যিই অটুট থাকেন এবং সেই অনুযায়ী কাজ করেন, তবে একদিন সে সাফল্যের চূড়ায় পৌঁছাবেই। আমাদের চারপাশে অনেক প্রতিভাবান ব্যক্তি আছেন, তাদের আমরা কিন্তু দেখতে পাই। পৃথিবীর ইতিহাসে অনেক সফল ব্যক্তির নাম আছে যেটা স্বর্ণাক্ষরে লেখা, যুগে যুগে কালে কালে যারা আজও স্মরণীয়, আজও বরণীয় হয়ে আছেন। প্রকৃতপক্ষে তাদের সাফল্যের পেছনে কিন্তু অনেক গল্প আছে, লুকিয়ে আছে কঠোর পরিশ্রম আর অধ্যবসায়। আধুনিক বিশ্বে যা কিছু আবিষ্কার হয়েছে একবার দেখুন, সবই কিন্তু পরিশ্রমের ফসল। মানুষ কোনো কাজে প্রথমবারেই সফলতা পাবেই এটা জোর দিয়ে কেউ বলতে পারবেন না। দীর্ঘদিনের পরিশ্রম, নিরবচ্ছিন্ন পরিশ্রম, এর ফলেই ধরা দেবে একটা কাঙ্ক্ষিত সাফল্য। কোনো কাজে আপনি ব্যর্থ হয়েছেন, আর ব্যর্থ হয়েছেন মানেই হতাশ হয়েছেন, আর হতাশ হয়েছেন মানেই আপনি সেখান থেকে সরে গেছেন, তাহলে আপনি ভুল করলেন। কারণ আপনি একবার ব্যর্থ হয়েছেন, দ্বিতীয়বার চেষ্টা করুন, দ্বিতীয়বার ব্যর্থ হয়েছেন, তৃতীয়বার চেষ্টা করুন, দেখুন আপনি অবশ্যই সফল হবেন। আপনি একবার কঠোর মনোনিবেশ করুন, সফল আপনি হবেন, হবেন, হবেন। একজন ছাত্র বা ছাত্রী কঠোর অধ্যয়নের মাধ্যমেই ভালো ফলাফল করেন। একজন কৃষক রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে চাষ করেন, আর চাষ করেন বলেই হাসি মুখে ফসল উত্তোলন করেন। কিছু মানুষ বিশ্বাস করেন প্রতিভা বা ভাগ্যের দ্বারা অসাধ্য সাধন করা যায়, কিন্তু পৃথিবীতে যারা কীর্তিমান তারা প্রতিভার চেয়ে কঠোর পরিশ্রমকেই গুরুত্ব দিয়েছেন কিন্তু হাজারো গুণ বেশি।
আপনি হয়তো মানবেন এটা, প্রখ্যাত বিজ্ঞানী স্যার আইজাক নিউটন বলেছেন, সাফল্যের মাত্র দুটো ভাগ আছে, একটা হচ্ছে প্রতিভা আর বাকি আটানব্বই ভাগই হচ্ছে কঠোর পরিশ্রম। সৃষ্টিকর্তা প্রত্যেক মানুষকেই প্রতিভা দিয়ে সৃষ্টি করেছেন, যা তাদের ভেতর সুপ্ত অবস্থায় আছে। যে ব্যক্তি কঠোর চিন্তা করতে পারেন, পরিশ্রমের দ্বারা এই সুপ্ত প্রতিভার বিকাশ ঘটাতে পারবেন, তিনিই কিন্তু সফলতা অর্জন করবেন। ব্রিটিশ বিজ্ঞানী জন ডাল্টনকে সবাই প্রতিভাবান বলেই সম্বোধন করতেন, অথচ তিনি নিজেকে কঠোর পরিশ্রমী হিসেবে পরিচয় দিতেন। তার পিতা ছিলেন একজন সামান্য তাঁতি। নিজের চেষ্টা, কঠোর পরিশ্রমের দ্বারা বিখ্যাত অ্যাটমিক থিওরি আবিষ্কার করেছিলেন। লিটল মাস্টার খ্যাত ক্রিকেটার সচিন টেন্ডুলকার বলেছিলেন, যখন কঠোর পরিশ্রম করবে ভাগ্য তোমার সহায় হবে, জীবনে চ্যালেঞ্জ থাকবেই, আর সেই চ্যালেঞ্জগুলো অতিক্রম করেই ভাগ্যকে সহায় করে নিতে হবে। স্কটল্যান্ডের রাজা রবার্ট ব্রুস পরপর ছয়বার যুদ্ধে হেরে গিয়েও কঠোর পরিশ্রম আর ইচ্ছাশক্তির বলে সপ্তমবারে জয়লাভ করেছেন। আপনারা হয়তো জানেন না, মুঘল রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর প্রথম জীবনে রাজ্য থেকে বিতাড়িত হলেও পরবর্তীকালে সমগ্র ভারতবর্ষের সম্রাট হতে পেরেছিলেন শুধুমাত্র পরিশ্রমের ফলে। আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন মুচির কাজ করতেন। টমাস আলভা এডিসনকে ছোটবেলায় সবাই গাধা বলে তিরস্কার করত। ফুটবলার লিওনেল মেসি একসময় নিজের ফুটবলের ট্রেনিংয়ের খরচ জোগাতে চায়ের দোকানে কাজ করতেন। এই কঠোর পরিশ্রমের ফলেই কিন্তু তারা আজ বিশ্বখ্যাত হতে পেরেছেন। পরিশ্রমহীন ব্যক্তিদের পরিণতি অতীব করুণ হয়। প্রবাদ আছে, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। পরিশ্রমহীন মানুষ সবার কাছে নিগৃহীত হয়। তাই সফলতার পথে এগিয়ে যেতে আমাদের কঠোর পরিশ্রমী হতেই হবে। আর যদি সফলতা পেতে চাই, কঠোরভাবে কাজ করতে হবে। কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে জীবনে আসবে সফলতা, যে সফলতার শেষ নেই, যে সফলতার দ্বারা আরও বিস্তারিত, আরও বড় সফলতার দিকে এগিয়ে যাওয়া সম্ভব। আশা করি আজকের ভিডিওটির দ্বারা আপনারা বুঝতে পেরেছেন জীবনে সফলতার পেছনে ঠিক কোন জায়গাটা আপনাকে ঠিক রাখতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।